আসসালামু আলাইকুম সবাইকে, আমি শখের গল্প থেকে সাদিয়া বলছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমি আজকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো আমি আজকে দেখাবো কি করে আমের মোরব্বাটি বানালে খুব সহজেই সংরক্ষণ করা যাবে। তো চলুন আমরা এখন আমের মোরব্বাটি বানিয়ে নিব। তো আমি এখানে প্রথমে আমগুলো নিয়ে নিলাম। আমগুলোকে আমি দুই ভাগ করে কেটে নেব। কেটে নেওয়া হয়ে গেলে আমি চুনের পানিতে ভালো করে এটিকে ভিজিয়ে নেব। আমি চুনের পানিতে আমগুলোকে এক থেকে দুই ঘন্টা ভিজিয়ে নিয়েছি। আপনারা চাইলে সারা রাত ভিজিয়ে রাখতে পারেন। এতে করে কিন্তু আমগুলো একদম নরম হয়ে যাবে। তো এই তো দেখতেই পাচ্ছেন আমার এখানে আমগুলো চুনের পানি থেকে তোলা হয়ে গিয়েছে। আমি এখন এই আমগুলোকে ঘিতে ভালো করে ভেজে নেব। আমগুলোকে কিন্তু আমাদের একদম মিডিয়াম আঁচে ভালো করে ভেজে নিতে হবে। হাই ফ্লেমে ভাজলে কিন্তু এটি একদম পুড়ে যাবে। আর খুব বেশি ভাজলে কিন্তু একদমই মজা লাগবে না, তাই আমাদের কিন্তু একদম হালকাভাবে ভেজে নিতে হবে। তো এই তো দেখতেই পাচ্ছেন আমার এখানে আমগুলোকে ভালো করে ভাজা হয়ে গিয়েছে। আমি এখন এটিকে একটি প্লেটে তুলে নেব। আপনারাও কিন্তু ঠিক এরকমভাবে ভালো করে ভেজে নেবেন। দেখতেই পাচ্ছেন আমার এখানে আমগুলোকে ভাজা কিন্তু একদম পারফেক্টভাবে হয়েছে। আপনারা কিন্তু ঠিক এরকমভাবে ভাজবেন। আমার এখানে আমগুলো ভালো করে ভাজা হয়ে গেলে আমি এখন আমের মোরব্বার জন্য চিনির শিরাটা ভালো করে বানিয়ে নেব। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনিটা দিয়ে দিবেন। আমি এখানে দুই কাপের মতো চিনি ব্যবহার করেছি আর তিন কাপের মতো পানি ব্যবহার করেছি। আপনারা চাইলে এর থেকেও বেশি পানি বা বেশি চিনি দিতে পারেন। চিনিটাকে ভালো করে মেশানো হয়ে গেলে তারপর দিয়ে দিব হচ্ছে ফুড কালার। আমি আপনাদেরকে এটা দেখাতে ভুলে গিয়েছিলাম, তার জন্য দুঃখিত। আমি এখানে অরেঞ্জ কালার ফুড কালারটা ব্যবহার করেছি, আপনারা চাইলে অন্যান্য কালারটাও ব্যবহার করতে পারেন। তো ফুড কালারটি দিয়ে দেওয়া হয়ে গেলে এখন আমি এটিকে ভালো করে জাল করে নিব। ভালো করে জাল করা হয়ে গেলে দিয়ে দিব হচ্ছে ভেজে রাখা আমগুলো। আমগুলো দিয়ে দেওয়া হয়ে গেলে তারপর দিয়ে দিব হচ্ছে অল্প একটু লবণ, যাতে করে স্বাদটা একদম ব্যালেন্স হয়ে যায়। লবণটি দিয়ে দেওয়া হয়ে গেলে এখন আমরা এটিকে ভালো করে জাল করে নেব, যাতে করে আমের ভিতরেও এই শিরাটি ভালো করে ঢুকে যায়। এখন আমি এটিকে তিরিশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। তো এই তো তিরিশ মিনিট পর দেখতেই পাচ্ছেন আমার আমের মোরব্বাটি তৈরি হয়ে গিয়েছে। আপনারা চাইলে আমের মোরব্বাটি আরেকটু ঘন করতে পারেন, কিন্তু আমি এখানে খুব একটা ঘন করিনি, কারণ ঠান্ডা হয়ে যাওয়ার পর এমনিতেই ঘন হয়ে যাবে। তো আমি এখন আমের মোরব্বাটিকে একটি প্লেটে পরিবেশন করে নেব। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর করে আমার আমের মোরব্বাটি তৈরি হয়ে গিয়েছে। আপনারা যদি আমের মোরব্বাটি ঠিক এরকমভাবে বানান তাহলে কিন্তু খুব সহজেই ফ্রোজেন করে সংরক্ষণ করতে পারবেন। এই আমের মোরব্বাটি কিন্তু ছয় মাস থেকে এক বছর পর্যন্ত খুব সহজেই সংরক্ষণ হয়ে থাকবে, কোনো রকম সমস্যাই হবে না। আর খেতেও কিন্তু অনেকটাই মজার হবে। আপনারা কিন্তু এটি অবশ্যই ট্রাই করবেন। আশা করি আপনাদের এটি ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ঠিক এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।